আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে কিভাবে 2 পাউন্ডের একটা ভেনিলা স্পঞ্জ কেক রেডি করবেন সেটাই শেয়ার করব। সাথে কিভাবে কেকের জন্য আমি ক্রিম তৈরি করি সেটাও আজ আপনাদেরকে দেখাবো এবং খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব আজকের কেকগুলো। তো এখানে একটা কেকের ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব, খুবই সুন্দর একটা কেকের ডেকোরেশন, যা দেখে আপনারা কিন্তু ঘরেই খুব সুন্দরভাবে সিম্পলিভাবে একটা কেক ডেকোরেশন করতে পারবেন। তাহলে চলুন চলে যাই আজকের আমাদের মূল রেসিপিতে। এখানে যেহেতু আমি 2 পাউন্ডের একটা কেক বানাবো, তার জন্য এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি কুসুম সহ, আর 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটা হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি একটু কেক ডিমগুলো বিট করে নেওয়ার পরে 1 কাপ চিনি আমি অল্প অল্প পরিমাণ মিশিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন অল্প অল্প করেই মেশানো হয়, পুরোটা চিনি কিন্তু একবারে দিতে যাবেন না, এতে কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন বিটাটা দিয়ে ডিমের ফোমটা ভালো করে করে নেব যেন খুব সুন্দর একটা ডিমের ফোম হয় এবং চিনিগুলো যেন একদম মিশে যায়। চিনি দানা দানা ভাব থাকলে কিন্তু কেকটা একটু সুন্দর হবে না। তাই তো আমি এখানে ভালো করে বিট করে নিচ্ছি। তো এক পর্যায়ে দেখবেন এরকম চলে এসেছে, কিন্তু এটাও কিন্তু আমাদের ডিমের ফোম তৈরি হয়নি। তো আমি এটাকে ভালো করে বিট করে নিচ্ছি, আস্তে আস্তে দেখবেন এটা একটা সাদা ভাব চলে আসবে। আর এই যে ফেনা ফেনা ভাবটা দেখতেছেন বাবলস, সেটাও আর থাকবে না। এই তো দেখতেই পেলেন কিভাবে আস্তে আস্তে একটা সাদা ভাব চলে এসেছে। তো আমার ডিমের ফোমটা কিন্তু প্রায় রেডি হয়ে যাচ্ছে। আপনার কেকের ফোম মানে ডিমের ফোম যত সুন্দর হবে আপনার কেকও কিন্তু তত সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে বিট করে নিচ্ছি যেন কোনো বাবলস না থাকে এরকম। তাহলে মনে রাখবেন চিনিগুলো আস্তই রয়ে গিয়েছে কিছু, যার কারণে এরকম দেখাচ্ছে। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু এই ডিমের ফোমটা খুবই খুবই দরকারি একটা জিনিস। ডিমের ফোম যদি সুন্দর না হয়, বসে যায় কিংবা ওভারবিট হয়ে যায়, তাহলে কিন্তু কখনোই আপনার স্পঞ্জ কেক তৈরি হবে না। তো এখানে একটু আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যার কারণে একটু তাড়াতাড়ি লাগতেছে। আসলে কখনোই এত তাড়াতাড়ি করা যাবে না, এখানে আমার ভিডিওর স্পিড বাড়ানোর কারণে এরকম দেখাচ্ছে, কারণ এত বড় ভিডিও তো আর শেয়ার করতে পারবো না, যার কারণে আপনাদের সাথে একটু টেনেই দিচ্ছি, আমি কোনো কাট করিনি। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার ডিমের ফোমটা কতটা ফুলে গিয়েছে এবং কতটা পারফেক্ট হয়ে যাচ্ছে। এই তো 8 লেখার পরও এটা অনেকক্ষণ পর মিশে গিয়েছে, তার মানে আমার ফোমটা রেডি। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, নেওয়ার পর 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিলাম। আর আমি স্পঞ্জ কেকের ক্ষেত্রে এখন কোনো রকম তেল ব্যবহার করি না, কারণ 2 টেবিল 1 টেবিল চামচ তেল দেওয়া লাগে। তো স্পঞ্জ কেকের ক্ষেত্রে তেলটা এত একটা ম্যাটার করে না, আমি দিই না, তারপর আমার কেক কিন্তু সুন্দর হয়। আপনারা চাইলে দিতে পারেন। 2 ডিমের জন্য 2 টেবিল চামচ, 4 ডিমের জন্য 4 টেবিল চামচ তেল আপনারা ইউজ করতে পারেন।
তো 1 কাপ ময়দা আমি ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। আর আমি ভ্যানিলা এসেন্সটা মেশানোর মানে মিশিয়েছি, কিন্তু তখন আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে আপনাদেরকে আমি শেয়ার করতে পারিনি। অফ ছিল বলতে স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। 1 চামচ দেওয়ার পরে আরও হাফ চা চামচ দিয়েছি, যেহেতু আমার এটা 2 পাউন্ডের একটা কেক ছিল। তারপর এখানে একটা 8 ইঞ্চি সাইজের কেক মোল্ড নিয়ে নিয়েছি, রাউন্ড শেপের কেক মোল্ড। তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন এটাকে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি 2 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিয়েছি, কারণ আমার আর একটা কেক আছে, ওইটা আমি রেডি করে ফেলেছি। তো 2 কাপ ক্রিম নিয়ে আমি ভালো করে প্রথমে অল্প স্পিডে আমি কেকটাকে মানে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আর এক সাইড থেকে কিন্তু আমি ক্রিমটাকে বিট করছি, দেখতেই পাচ্ছেন। আর বিটারের স্পিডটা কিন্তু আমি এখনও বাড়াইনি। প্রায় 1.5 মিনিট আমি এভাবে লো স্পিডে ক্রিমটা বিট করে নিয়েছি। নেওয়ার পরে মিডিয়াম স্পিডে নিয়ে আমি আবারও বিট করে নিব। যেহেতু শীতের দিন, আমাদের ক্রিমটার নিচে মানে বাটির নিচে কোনো রকম বরফের বাটি দেওয়া লাগে না, এখন ক্রিম এমনিতেই সুন্দর হয়। 2-3 মিনিট নর্মাল মানে মিডিয়াম স্পিডে বিট করার পর তারপর আমি হাই স্পিডে দিয়ে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটা কীভাবে বিট করে নিচ্ছি। আসলে ক্রিম বিট করার সময় একটু সাবধানে ধীরে ধীরে করলে খুবই ভালো হয়। আমার ভিডিওর স্পিড যেহেতু বাড়ানো, তাই মনে হবে আমি অনেক তাড়াতাড়ি করতেছি, আসলে সেরকম কিছুই না। আর বিটার দিয়ে কাজ করার সময় যত দামি বিটারই হোক না কেন একটু থেমে থেমে কাজ করবেন, না হয় কিন্তু বিটারটা বেশি দিন যাবে না। আর এখানে আমি একটু পরপর একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, যেন উপরের ক্রিমগুলো নিচে, নিচের ক্রিমগুলো উপরে উঠে যায়। এতে কিন্তু খুব সুন্দর করে আপনার ক্রিমটা বিট করা হবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু প্রায় 10 মিনিটের মতো হয়ে গিয়েছে, আমার ক্রিমটা বিট করা প্রায় হয়ে যাচ্ছে। এখন কিন্তু সম্পূর্ণ হাই স্পিডে, হাই স্পিড থেকে একটু কম আছে, না হয় বিটারটা জ্বলে যাবে। এই তো যখন আমার কাঁটাটা ওঠাতে এরকম একটু শক্ত লাগবে তখন মনে হবে যে আমার ক্রিমটা রেডি। আর এদিকে কেকও রেডি হয়ে গিয়েছে, আমি কাটার ভিডিওটাও দিতে পারিনি। তো এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দেওয়ার পর উপরে হুইপ ক্রিম দিয়ে দিব। তো হুইপ ক্রিমটা দিয়ে আমি ভালো করে কেকটার উপর স্প্রেড করে দিচ্ছি। তো এখানে সেকেন্ড লেয়ারটাও দিয়ে দিলাম। এখানে মোট 3টা লেয়ার করেছি, আর লেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুবই মানে পারফেক্ট হয়েছে।
আসলে আমি কেকটা বসিয়ে ক্রিম রেডি করার পরে রেখে দিয়েছিলাম, তো আমার আর মনেই ছিল না আমার যে কেকের ভিডিওটা করা লাগবে। তো আমার মনে হয়েছে আমি আজকে হয়তো ভিডিওই করিনি, এরকমটা লাগছিল কেন জানি। পরে যখন মনে হলো আরে আমি তো ভিডিও করতেছিলাম, তো কেকটা বেক হওয়ার পরে কাটার ভিডিওটাই করলাম না, তখন খুবই খারাপ লাগতেছিল যে আপনাদেরকে দেখানো হলো না। তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু কত সুন্দর, কত পারফেক্ট হয়েছে। আপনারাও চাইলে এরকম পারফেক্ট স্পঞ্জি কেক ঘরে বসে বানাতে পারবেন যদি আমার এই রেসিপিগুলো ফলো করেন। তো এখন আমি 3টা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপর হুইপ ক্রিম দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। নেওয়ার পরে যারা নতুনরা আছেন 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে আপনাদের কেকের উপর যে গুঁড়ি গুঁড়ি ভাবটা থাকে ফিনিশিং দেওয়ার সময় সেটা আর থাকবে না। তো এখন একটা পাইপিং ব্যাগের ভিতরে আমি ক্রিম নিয়ে নেব। নেওয়ার পরে আমি এটাকে ফিনিশিংয়ের জন্য পুরো কেকটার উপর হুইপ ক্রিম লাগিয়ে দিব। তো পাইপিং ব্যাগ দিয়ে দিলে হয় কি আপনার কেকের মানে গায়ে সব জায়গায় সমপরিমাণ কেক মানে ক্রিম লাগতেছে, তারপর ফিনিশিং আনতেও খুব সোজা হয়। আমার কেন জানি প্যালেট নাইফ থেকে এভাবেই ক্রিমটা দিলে আমার কাছে ভালো লাগে। তারপর প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিং আনতেও আমার খুব সুবিধা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, এক একজনের কাছে এক এক রকম সহজ মনে হয়, আমার কাছে এভাবেই ভালো লাগে। আমাদের এই কেকের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিগুলো যদি বাসায় ফলো করে থাকেন সেটাও একবার জানাবেন। আশা করছি নিরাশ হবেন না। আমি যেরকমভাবে দেখাচ্ছি সেম প্রসেসে যদি তৈরি করেন, সব কিছু নোট করে থাকেন তাহলে অবশ্যই পারবেন। আর এখানে একটা পাইপিং ব্যাগের ভিতরে আমি ডার্ক চকলেট গানাশ কোনো কিছু মিক্স করিনি, শুধু চকলেটটাকে আমি মেল্ট করে তারপর একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে পাইপিং ব্যাগের মাথাটা অল্প একটু কেটে দিয়েছি, তো দেওয়ার পরে আমি এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তো কিছু ডালপালা দিয়ে দিচ্ছি, আসলে ডিজাইনটা এরকম ছিল। তো কাস্টমার যে ডিজাইন দিয়েছিল সে অনুযায়ী কিন্তু আমি কাজটা করছি। তো এরকম ডিজাইনের এই ফার্স্ট টাইম আমার করা। তো এখানে একটা মানে স্মল সাইজের রোজ নজেল নিয়ে নিয়েছি, নেওয়ার পর এভাবে শিউলি ফুলগুলো আমি করে নিচ্ছি। আর কালারটা এনেছি আমি স্ট্রবেরি রেড কালার দিয়ে। তো ফুলটা কিভাবে তৈরি করলাম নিশ্চয়ই দেখতে পেলেন।
তো এইভাবে করে আমি আরেকটা ফুল তৈরি করে নিব। এই ফ্লাওয়ারগুলো দিয়ে কেক ডেকোরেশন করলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, খুবই সহজ ফুলগুলো বানানো। আজকের এই কেকটা যে দেখেছে তারাই বলেছে এত সুন্দর হয়েছে। আসলে ফার্স্ট টাইম করা আর তারপর আউটকাম এত সুন্দর হবে আমি নিজেও জানিনি। যারা নিয়েছে তারা তো বলতেছে আমরা যেটা দিয়েছি ওইটার থেকেও বেশি সুন্দর লাগছে আপু আপনারটা। তো এইভাবে করে আমি সবগুলো ফ্লাওয়ার বানিয়ে এভাবে কেকের ওপর বসিয়ে দিব। আসলে যেটা খুব মন থেকে চাওয়া হয় আসলে সেটা কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা ট্রাই করতে পারেন। আর এই ফুলগুলো দিয়ে বাসায় কেক ডেকোরেশন করবেন, দেখবেন খুবই সুন্দর লাগতেছে এবং মনে হবে না আপনি নতুন কেক বানানো শিখতেছেন। আর ফুলটা বানানো কিন্তু খুব সোজা। তো এই সাইড দিয়ে আমি অল্প অল্প করে কিছু পাতার মতন ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে একটু হোয়াইট কালারের মধ্যে স্ট্রবেরি রেড কালারটা একটু শেডের মতো করে নিয়ে এসেছি। তো দুইটা কালার এখানে ব্যবহার করা হয়েছে। তো আমি অনেকগুলো কলি দিয়ে দিলাম ফুলের। তো এখন কেকের উপর নামটা লিখে ফেলবো। লেখার পরে কিছু সুগার বল দিয়ে দিলাম। এই তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। নামটা লেখার পরে সুগার বল দেওয়ার পরে কেকটা এতটা সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।